বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু নুডলস দিয়ে কুলি পিঠা বানানো। আর এই কুলি পিঠাটা কী করে কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটা স্টেপ স্টেপ আপনারা দেখবেন আর আমার ফুল ভিডিওটা দেখবেন আর না টেনে। আর আপনারা এরকম সুস্বাদু নাস্তা বিকেলবেলা বানিয়ে খাবেন। আর এই নাস্তাটা খেতে সব বাচ্চারাই চাইবে। দেখেন এটা নুডলসে ভরা ডিম দিয়ে, দেখেন কত সুন্দর দেখতে হয়েছে। আর এটা খাওয়ার জন্য আমি নিয়েছি সালাদ, এখানে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ। আর এরকম সুস্বাদু নাস্তা খেতে না নাতি নাতকুর নিয়ে একসাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা ওরকম বানিয়ে খাবেন। আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, ডিম দিয়ে পুলি পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আটা। আটাটা ছেনে নিয়েছি আগেই, আর নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। আমি এখন এটা পুরুত দেওয়ার জন্য ডিমটা আমি ভাইজা নিব মশলা দিয়ে, আর আপনাদের সাথে শেয়ার করবো নুডলসটা। আপনারা দেখতে দেন আমার ফুল ভিডিওটা, আপনারা না টেনে দেখবেন কি করে বানাই। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। বেশি দেওয়া যাবে না, বাচ্চারা ঝাল হলে খাইতে পারবে না। আর দিয়ে দেবো নুডলস, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ডিম দুইটাতে আমি একটু লবণ দিয়ে ভালো করে ফেটে নিব। আমি ডিম দুটো এখানে দিয়ে দিব। হ্যাঁ, হয়ে গেছে ডিমের পুরোটা রান্না করা। আমি এটা নুডলসই বলা যায়, নুডলসের মতোই, কিন্তু এটাতে আমি নুডলসের মশলাটা দিইনি, একদম সাদা। দেখেন এরকম করে আমি এখন রুটিটা বানিয়ে নিই। আমি রুটিটা বেলবো, একদম সহজ। বাচ্চাদের সব বিকেলবেলা একটু নাস্তা খেতে চায়, তারপরে আমি যে আমি যেরকম পারি ওরকমই করে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এরকম করে বানিয়ে খাওয়াবেন। পুরোটা যত পাতলা হবে অতই সুন্দর হবে, আর একটু পাতলা করে বেলবে।
হুম, এটা আমার বেলা হয়ে গেছে, একদম পাতলা। এরকম করে দিয়ে হুম আমি একটা জার নিয়ে নিছি, এরকম করে আপনারা বানিয়ে নেবেন। আমি এরকম করে সবগুলো বানিয়ে নিব। হুম, হয়ে গেল। হুম, আমার বানানো হয়ে গেছে। আমি এখন একটা একটা করে ভাজিয়ে নিব। অল্প তেল দিয়ে ভাজবো, বেশি তেল দিব না। এটা সবাই ইজিলিভাবে বানাইতে পারে, একদম সহজ। যাদের ঘরে বাচ্চা আছে তারা তো অবশ্যই বিকেলবেলা নাস্তার জন্য ব্যস্ত হয়ে যায়, এরকম একটু নাস্তা বানিয়ে দিবেন আমার মতো। হুম, আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। দেখেন অল্প সময় অল্প উপকরণে আমি কি সুন্দর একটা নাস্তা বানালাম। আপনারাও চাইলে ঘরে এরকম সুস্বাদু নাস্তা বানিয়ে খাওয়াতে পারেন আর আপনাদের পরিবারের সবাই খুশি রাখতে পারেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, এটা খাওয়ার জন্য আমি এখানে সালাদ বানিয়ে নিয়েছি।